ভারতে মসজিদের নূর, তারা অনেক সুন্দর মিনার বুলডোজার দিয়ে মসজিদগুলো ভেঙ্গে সেখানে মন্দির নির্মাণ করার তারা চেষ্টা করছে। পাঁচশো বছর ঐতিহ্য বাবরি মসজিদকে তারা ভেঙ্গে সেখানে রাম মন্দির বানিয়েছে। গোটা বিশ্বের একটা মসজিদ ভাঙ্গা মানে হলো মুসলমানদের কলিজাটা ভেঙ্গে দেওয়া। কথা বলেন ঠিক না ভাইরা? এখন যদি আমরা নীরবতা পালন করি তাহলে ভারতের সীমারেখাটা পার হয়ে আমার এই দেশে তারা আক্রমণ করবে। গতকালকে এবং আগের দিন চাঁপাইনবাবগঞ্জে তিন বিঘা জমি পাড়ি দিয়ে এসে আমার এই দেশে যখন তারা কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করে দিয়েছিল, আমার এই দেশের বিজিবিরা আমার এই দেশের বিজিবিরা চাঁপাইনবাবগঞ্জের জনগণকে সাথে নিয়ে, আর বিজিআর আগে নামকরণ করা ছিল, কিন্তু পরিকল্পিত বিডিআর হত্যাকাণ্ড ঘটানোর পরে সেনাবাহিনীদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করার পরে ওই কিছু লুটপাটকারীরা নাম পরিবর্তন করে বিজিবি রেখে দিয়েছে। গতকালকে সেই বিজিবিদের দাপটের কারণে ভারতের বিএসএফরা লেজ গুটে পালাইতে বাধ্য হয়েছে। তার মানে হলো আমরা যত চোখ রেখে কথা বলবো ইহুদি খ্রিস্টানরা লেজ গুটে পালাইতে বাধ্য হবে, কারণ মুসলমানদের একটি আওয়াজ হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার আওয়াজ মুসলমানরা যত জোরে দিতে পারবে ইহুদি খ্রিস্টানদের অন্তরের ভিতরে প্রকম্পন তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার আওয়াজ যত দিবে ইহুদি খ্রিস্টানরা লেজ গুটে পালাইতে বাধ্য হবে। সুতরাং আজকের এই মাহফিলটা আমাদের একটা আওয়াজ, একটাই সিদ্ধান্ত, আমরা আল্লাহর ঘর মসজিদটাকে ভাঙতে চাই না, করতে চাই। আল্লাহর ঘর বিশ্বের যে কোনো দেশে যদি কেউ ভাঙ্গার ষড়যন্ত্র করে, উনিশশো একাত্তর সালে দেশের মানুষগুলো মাথার রুমাল কোমরে বেঁধে বাঁশের লাঠি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে আমরা পরাজিত করে লাল সবুজের একটা পতাকাটা আমরা উপহার পেয়েছি। এক সাগর রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা পতাকা আমরা যেমন পেয়েছি, ঠিক আবারও যদি প্রয়োজন হয় ভারতে যদি বিভিন্ন মসজিদ ভাঙ্গা শুরু করে আবার আমরা মাথার রুমাল কোমরে বেঁধে রাস্তায় বেরিয়ে যাব। ভারতের কাছে আমরা মাথা নত করব না, একটা আল্লাহর ঘর আমরা ভাঙতে দিব না, দিব না, দিব না। কারা কারা আল্লাহর ঘরের পক্ষে আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দান। হাত নামান। এই যে আমরা আল্লাহু আকবার বললাম, অন্তর থেকে বলুন তো আল্লাহু আকবার বলাতে খুশি হয়েছে কে? একটু জবান খুলে বলেন কে? আর রাগ করেছে কে? শয়তান কি আছে? একসাথে আসলাম দুনিয়াতে, পেয়ে গেলাম আল্লাহর কোরআন, দিলাম কোরআনের দাওয়াত। ওই শয়তান আদম আলাইহিস সালামকে ধোকা দিয়ে জান্নাত থেকে বের করে দিল, ওয়াসওয়াসা দিল, ডান দিকে বাম দিকে সামনে পিছন দিক থেকে। আল্লাহ বলেন, শয়তান তুমি যত ধোকাই দাও ইমানদারকে কিনতে পারবা না, ইমানদারের কাছে যেতে পারবা না। আজকে ইমানদাররা কোরআনের দাওয়াত দিল, জালিমরা গ্রেপ্তার করলো, জেলখানায় নিল, ফাঁসির কাস্টে ঝুলালো, কিন্তু তাদের কাছে প্রাণ ভিক্ষাও চায় নাই।
কথা বলেন ঠিক না ভাইরা? আমরা সেই বাড়িওয়ালা, আমরা পলাই না, চোরেরা পলায়। কথা বলেন ঠিক না ভাইরা? সুতরাং আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা জান্নাতে ছিলাম, জান্নাতে আবার যাব। দুনিয়াতে এসে আল্লাহর আইন, সৎলোকের শাসন, শোষণ মুক্ত সমাজ গঠনের জন্য জবান খুলে বলুন তো, আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আজকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীতে নাই, তিনি কবরের ভিতরে ঘুমায়। মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন, লক্ষ মানুষের ভিড় শুরু হয়ে গেছে। আল্লামা মামুনুল হক ময়দানে এসেছেন, লক্ষ মানুষের ভিড় শুরু হয়ে গেছে। এইভাবে মানুষের ভিড়ে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ইহুদি খ্রিস্টানরা পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই সিদ্ধান্ত, আল্লাহর কোরআন যেখানে আমরাও, কথা বলেন, আল্লাহর কোরআন যেখানে আমরাও, আল্লাহর ঘর মসজিদ যেখানে আমরাও, আবু জাহেলের দলের লোকেরা যেখানে আমরা নাই, আমরা নাই। তাহলে যতদিন বাঁচব অন্তর থেকে বলুন তো, কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? আরেকবার বলেন, আছে না নাই? সেই জন্য সূরা আনফালের তিন নাম্বার একটা আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আল্লাহর ঘর মসজিদ, মসজিদ শুধু পাকা বানাইলে হবে না, আমাদের ঈমান আগে পাকা বানান লাগবে। কথা বলেন, আল্লাহ রসুল মসজিদের ভিতর থেকে নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ রসুল যে মেহরাবে বসে খুতবা দিতেন, সেই মেহরাব শব্দের অর্থ হলো অস্ত্রাগার, মানে একটা মিনি ক্যান্টনমেন্ট। আল্লাহ রসুল মসজিদ থেকে, ক্যান্টনমেন্ট থেকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেনাবাহিনীদেরকে যেমন বলেছেন, ঠিক সাহাবীদেরকে বলেছেন তোমরা বেরিয়ে যাও বদরে, উহুদে, খন্দকে, তাবুকে, হুনাইনে। আল্লাহ রসুল মসজিদ থেকে নেতৃত্ব দিয়েছেন। আগামী দিনে যদি মসজিদ থেকে আমরা নেতৃত্ব দিতে পারি, আল্লাহর কসম করে বলে, চোর, ডাকাত, রাহাজানি, জেনাখর, মদখর, গাজারুরা, আল্লাহর কসম করে বলি তারা পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আমাদেরকে খালি বলা হয় মোল্লার দর মসজিদ পর্যন্ত। কে বলেছে? মোল্লার দর হলো আল্লাহর জান্নাত পর্যন্ত। আমরা মসজিদে যেমন যাই, পার্লামেন্টেও তেমন যাই। মসজিদে যেমন যাব, ডিসি অফিসে যাব। মসজিদে যেমন যাব, সংসদে তেমন যাব। মসজিদে যেমন যাব, ঠিক আল্লাহর আইন এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে ভূমিকা রাখবো। কথা ঠিক আছে তো ভাই? তাহলে আসুন দুইটা কাজ আমরা করব। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার জান্নাতে যেতে চাও, আল্লাহ বলেন আমার জান্নাতে যদি যেতে চাও, ততদিন বাঁচবা দুইটা কাজ করবো। এক নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। তুমি যদি মুমিন হও, বুঝবেন ভালো করে, তুমি যদি মুমিন হও, তুমি যদি ইমানদার হও, তাহলে তোমার এক নম্বর দায়িত্ব হচ্ছে নামাজ কায়েম করো। আমাদের দেশে কিছু জ্ঞানী আছে, কয় ভাই নামাজ না পড়লাম ইমান ঠিক আছে।
কথা বলেন, আছে না নাই? তাই নামাজ না পড়লাম ইমান ঠিক আছে, আমি বলি যে জুতাও আমাদের কাছে রেডি আছে। বেটা তোমার নামাজ নাই, কিসের ইমান? ইমান যার নাই সেই বলতে পারে তার নামাজ নাই, ইমান যার আছে সে বলবে নামাজও আমার আছে। আমাদের ইমানও আছে, নামাজও আছে। মারহাবা জোরে বলেন, হয়নি? আরেকটা জোরে বলেন মারহাবা। ভাই এই মুখের কার মাফলার গুলো খোলেন, তোলো, তোমরা খোলো তো বাবা, এটা মুখ থেকে খোলো। জান্নাতে চিনবো কেমনে তোমাদের বলো তো দেখি? মুখে খুলে ফেলো। জান্নাতে যদি তোমাদের না চিনি, আমাদের তো ওয়াজ করা বৃথা হয়ে যাবে। বাবা মুখ থেকে খোলো, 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 একদম ফাঁকা করে ফেলো মুখটা, মুখে শীত লাগবে না, কারণ মুখটা আমার আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। শীত অর্ধেক কমে গেছে না? শীত অর্ধেক কমে গেছে না? অপেক্ষা করো, চাদরও খোলাও আমি।